হ্যাঁ সালাম ভাই, হচ্ছে কি? হ্যাঁ,
না, আমার আর লাগতো না, এরা আমার সাথে লই আবার সিরিয়াল দিতে। আমার সিরিয়াল লাগতো না, আমি একটা নিচ্ছি গা, আমি একটা নিচ্ছি, আমি ধরা দিব তুমি নিরারে বেশি তেরি বেরি করলে।
কি হয়েছে কাকি? হচ্ছে কি? কি হয়েছে?
এবার আমি মাল লইছি আল্লাহর হচ্ছে বাজান আমার যাচ্ছে মারি লেছি দেলা, আল্লাহর হচ্ছে কেউ কাকা কর দিয়া দেলা হইলা দাঁড়ি মানুষ আমরা কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার ফুটির মালটা লইছি আমি, আমি কইয়াও লইছি না ফেরা বাজার দেয় ওখান দেরে মানুষ তুমি দেখবার নিচ্ছ ওখান দিয়ে আমার আমি কই রে বাবা আমি তো আল্লাহর হচ্ছে চাইয়া নিতেছি, তখন কি আমার দোষ আছে?
কি মাল দেয় নাই আপনারে? হ্যাঁ, আচ্ছা, সাইডে আন, গাড়ি আইছে, সাইডে আন। হ্যাঁ
চাইয়া নিলে চাইলে তো তুমিও বাবা দিবা আমারে, দিতা না?
ঠিক আছে তো, অবশ্যই দেব।
তুমি আনা টাকা তুমি দিবা না, টাকা দিয়ে দিবা কতটা বিটিও করো করো না।
না না ঠিক আছে, ভিডিও করতেছে আপনার ভালোর জন্য।
কইলে আমরা ও যখন মাঝে সবার করে ও তো বুরকা লাগাই ও তো এরাই নিচে
আর না কি ঠিকঠাক মতো পেতে আছে না?
এ ও তো এরা আগে নিয়ে থই আইছে, ও তখন আরো ছয় বিটি আইছে, ও ধরা এরা নিচে এরা কইব ও তো তো বুরকা লাগাইয়া ও তো খালা বেটি নিয়ে থইছে এরা করো, আমি মাল দেখাই দিব।
আচ্ছা
আমি দুর্বল না, আমি চাইয়া মাল নেই বাবা, আমি রারি মানুষ, আমার একটু দিলাম, আমার আগে ওইটা ওইটা দাদা বোকা মানুষ ও তো কত মাসে।
আচ্ছা, দাঁড়ান, আমরা দেখতে আছে যে কি সমস্যাটা হইতে আছে, দাঁড়ান দেখতে আছি। যান আমরা যান, আমি এটা কি করতে আছি। দেখুন ভাই, মানুষ দুমুঠো খাওয়ার জন্য অনেক কষ্ট করে সিরিয়ালে দাঁড়িয়ে একজন অসুস্থ হয়ে পড়ে গেছে, নিয়ে গেছে। তো আপনারা দেখুন কি অবস্থা, মানুষ দুবেলা খাওয়ার জন্য তিন বেলা খাওয়ার জন্য কি করতে আছে দেখেন। সিরিয়াল অনুযায়ী কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ আগে নিচ্ছে, সিরিয়াল অমান্য করে। দেখুন।